মা বাবা অতি আপন, মা বাবার কর যতন, মা বাবা অতি আপন, মা বাবার কর যতন। তিন কথার সাথী পায়া ভুইলা যায় না, তিন কথার সাথী পায়া ভুইলা যায় না। আল্লাহ নবীজির দয়া তারা পাবে না যুবক, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। সম্মানিত হাজিরিন, শুধু তাই না, হযরতে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি উনি মায়ের সন্তান, কেমন সন্তান হইলেন রে দাদা? ছোট্টবেলায় যিনি উনি পড়াশোনা করার জন্য স্কুলে গেলেন, মাদ্রাসায় গেলেন দাদা। মা ডাক দিয়ে বলছেন, শিক্ষক, ও হুজুর, মাদ্রাসার হুজুর, আপনি শোনেন শোনেন, বলেন কি, আমার ছোট্ট আব্দুল কাদের পড়তে পারবে কি পারবে না আপনি জানেন? শিক্ষক এবার পরীক্ষা করার জন্য শিশু ছোট্ট আব্দুল কাদেরকে প্রশ্ন করে বললেন, ও আব্দুল কাদের, তুমি কি পড়তে পারবা? বলে হ্যাঁ পারবো। শিক্ষক বললেন, তাহলে বলো আলিফ। আব্দুল কাদের ডাক দিয়ে বললেন, আলিফের অর্থ কি আপনি বলেন? মারাত্মক কথা না? আব্দুল কাদেরকে শিক্ষক বলছে বলো আলিফ। আব্দুল কাদের বলে আলিফের অর্থ কি কন? শিক্ষক বলে আগে পড়ো আলিফ। কয় না, আলিফের অর্থ আগে কন, তারপরে আমি পড়বো। জোরে কন সুবহানাল্লাহ। এবার শিক্ষক বললেন, কি আশ্চর্য সন্তান, কি আশ্চর্য কি ছেলে রে। শিক্ষক এবার বারবার ডাক দিয়ে বললেন, আব্দুল কাদের পড়ো পড়ো, তারপরে পড়ার অর্থ আমি পরে জেনে দেব। আব্দুল কাদের শিশু বাচ্চার ডাক দিয়ে বললেন, হুজুর গো, আপনি আগে আলিফ বা তার অর্থ বলেন, তারপরে আমি পড়ব। এইবার হুজুর বললেন, তুমি কি পড়তে পারো? বলে আমি পারি। তুমি জানো? বলে আমি জানি। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি হুজুরের সম্মুখে দাদা এক বসে শিশু অবস্থার মধ্যে রে দাদা 17 থেকে 18 পারা কোরআন তেলাওয়াত করে শোনায়া দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। বর্তমান যুবকের যদি বলা হয়, যুবক সালামটা একটু শুদ্ধ করে দাও, যুবক কয় বারবার চেষ্টা করলে কয় সালাম আলাইকুম। কি বলে দাদা? সালাম আলাইকুম, আসসালামু আলাইকুম বলতে পারে না রে দাদা। জানিয়ে রাখো মুসলমান বন্ধুগণ আমার, যুবক ভাইয়েরা রে, সেই জন্য ইসলামের ভেতরে থাকতে হবে দাদা। আর মা বাবার খেদমত করে আল্লাহর ইবাদত করব ইনশাআল্লাহ। আমরা সবাই হাত তুলে দেখাই, সবাই তুলে দেখাই ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর।